আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই মুহূর্তটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। হয়তো তুমি এই ভিডিওটি এক নিঃশব্দ কান্নার মধ্যে বসে দেখছ, হয়তো মনে হচ্ছে জীবন আর আগের মতো থাকবে না, সব দরজা বন্ধ হয়ে গেছে মনে হয়। মানুষের কাছ থেকে অবহেলা, জীবনের লক্ষ্য হারিয়ে ফেলা, নিজেকেই নিজের চোখে মূল্যহীন মনে হওয়া, এসবই হয়তো ঘিরে আছে তোমাকে। কিন্তু শোনো, তুমি এখনও শ্বাস নিচ্ছ, তুমি এখনও অনুভব করছ। এর মানে তোমার জীবনের গল্প শেষ হয়নি। আল্লাহ এখনও তোমার পেছনে আছেন এবং তিনি তোমার জন্যই তৈরি করে রেখেছেন একটি নতুন জীবন, একটি নতুন যাত্রা। আজই সেই দিন যেদিন থেকে সব কিছু বদলে যেতে পারে। একটি বিশেষ পথ যা তুমি ভাবতেও পারোনি, আল্লাহ সেটাই খুলে দিতে যাচ্ছেন তোমার জন্য। তুমি প্রস্তুত তো?
পুরনো কষ্টের সমাপ্তি। হয়তো তুমি অনেক দিন ধরে দোয়া করছ, কিন্তু উত্তর মেলেনি। হয়তো চারপাশে শুধু অন্ধকার আর হতাশা। প্রতিদিন মনে হয়, আর কতটা সহ্য করব। যাদের ওপর ভরসা করেছিলে তারাই হয়তো তোমাকে ভেঙে দিয়েছে। তুমি ভেবেছিলে এই কষ্ট হয়তো কখনোই শেষ হবে না, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ কখনো কোনো কষ্টকে স্থায়ী করেন না। তার কাছে প্রতিটি কষ্টের সময়সীমা নির্ধারিত। তুমি যতক্ষণ ধৈর্য ধরো, ঠিক ততক্ষণেই প্রস্তুত হচ্ছ তোমার পরবর্তী স্তরের জন্য। আল্লাহ যখন কিছু ধরতে দেরি করেন, তা মানে তিনি কিছু ভালোভাবে দিতে প্রস্তুতি নিচ্ছেন। তিনি তোমার জন্য এমন কিছু গড়ে তুলছেন যেটা পুরনো সব কষ্টকে মুছে দেবে এক নিমিষেই। তুমি আজ যেখানে দাঁড়িয়ে তা হয়তো শেষ নয়, বরং এক নতুন সূচনার দ্বারপ্রান্ত, যেখান থেকে শুরু হবে এমন এক গল্প যার প্রত্যেকটি পৃষ্ঠা হবে রহমতে পূর্ণ আর কষ্ট শূন্য।
আল্লাহর পরিকল্পনা সব সময় সেরা। আল্লাহ বলেন, হতে পারে একটি জিনিসকে তোমরা অপছন্দ করো, অথচ সেটিই তোমাদের জন্য ভালো। সূরা আল বাকারা আয়াত ২১৬। তুমি হয়তো এমন অনেক কিছু চেয়েছিলে যা তুমি পাওনি, কিন্তু কিভাবে জানো, তা না পাওয়াটাই হয়তো তোমাকে রক্ষা করেছে। আল্লাহ তোমাকে এমন কিছু থেকে ফিরিয়ে দেন যা তুমি চাও, কিন্তু যা তোমার অন্তরের জন্য ক্ষতিকর। তোমার ভাঙা স্বপ্ন, বিলম্বিত সাফল্য সবই ছিল একটা বৃহৎ পরিকল্পনার অংশ। তুমি হয়তো ভাবো, আমি দোয়া করলাম, চেষ্টা করলাম, তবুও হলো না কেন? কারণ আল্লাহ তখন বলছিলেন, এখনও না, কারণ আমি তোমার জন্য আরও ভালো কিছু রেখেছি।
আল্লাহর পরিকল্পনা কখনো তড়িঘড়ি হয় না। তার পরিকল্পনা হয় নিখুঁত সময়ের সাথে, ধাপে ধাপে, ধৈর্যের পরীক্ষার ভেতর দিয়ে। তুমি আজ যা বুঝতে পারছ না, একদিন সেটাই হবে তোমার সবচেয়ে বড় শুকরিয়ার কারণ। আল্লাহ প্রতিটি সেকেন্ড হিসাব করে রাখেন। তোমার অশ্রু, তোমার দোয়া, তোমার নিঃশব্দ রাত, সবকিছুর উত্তর জমা হচ্ছে। ঠিক সময়ে, ঠিকভাবে, ঠিক মাত্রায় তুমি পেয়ে যাবে সেটাই যা তোমার জন্য সর্বোত্তম।
তোমার জীবনে অলৌকিক কিছু আসছে, তুমি কল্পনাও করতে পারো না কি অলৌকিক কিছু অপেক্ষা করছে তোমার জন্য। তুমি ভাবছ হয়তো জীবন থেমে গেছে, কিন্তু আল্লাহর পরিকল্পনায় রয়েছে এমন এক পরিবর্তন যা এক মুহূর্তেই তোমার জীবনকে আলোকিত করে দিতে পারে। তুমি যে দুয়ারগুলোতে বারবার ধাক্কা খেয়েছ, যেগুলো বন্ধ দেখেই হতাশ হয়েছ, সেগুলো হয়তো তোমার জন্য ছিলই না। আল্লাহ কখনো এমন কিছু বন্ধ করেন না যার বিপরীতে তিনি আরও ভালো কিছু তৈরি করেন না। তুমি জানো না কোন দুয়ার উত্তর তিনি ইতিমধ্যে লিখে দিয়েছেন, যা এখনও তুমি দেখো না, বুঝো না, কিন্তু আসমানে তার কাজ শুরু হয়ে গেছে। তুমি যেখানেই ব্যর্থ হয়েছ, সেখানেই তিনি তৈরি করছেন একটি নতুন পথ, যেখানে থাকবে তোমার সম্মান, রিজিক, নিরাপত্তা এবং অন্তরের প্রশান্তি। এই পথ হবে এমন এক পথ যা দেখে একদিন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি যেটা চেয়েছিলাম আল্লাহ আমাকে তার চেয়েও অনেক ভালো কিছু দিয়েছেন। তাই হতাশ হইও না, তোমার জীবনে অলৌকিক কিছু আসছে, শুধু ধৈর্য রাখো, প্রস্তুত হও। কষ্টের পরেই আসে সহজতা। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত ৬। এই আয়াত শুধু একটি বাক্য নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি প্রতিশ্রুতি। তুমি যতটুকু কষ্টে ছিলে, ঠিক ততটুকুই বা তার চেয়েও বেশি সহজতা তোমার জন্য অপেক্ষা করছে। তোমার চোখের অশ্রু বৃথা যায়নি। তুমি যে রাতগুলো জেগে থেকেছ, একাকী কেঁদেছ, তুমি যে কাউকে না জানিয়ে শুধু আল্লাহর দরজায় কাকুতি মিনতি করেছ, সবই সংরক্ষিত আছে আল্লাহর কৃপার ভাণ্ডারে। তোমার ধৈর্য, তোমার ত্যাগ, সবকিছুই রেকর্ড হচ্ছে লাউহে মাহফুজে। একটিও কান্না মাটিতে পড়ে যায় না, প্রতিটি আসমানে পৌঁছে যায় আল্লাহর কাছে। আজ সেই সময় যখন আল্লাহ সেই পুরস্কার তুলে দিতে যাচ্ছেন। তুমি হয়তো দেখনি প্রস্তুতি, কিন্তু আসমানে তোমার জন্য অলৌকিকতা গড়ে তোলা হয়েছে। যেই পথটা আজ বন্ধ দেখছ, কাল হয়তো সেখান থেকেই আলো ফুটে উঠবে।
তোমার কষ্ট যেন তোমাকে ধ্বংস না করে, বরং শক্ত করে তোলে, কারণ সহজতা আসবেই তোমার ধৈর্যের ফল হিসেবেই। এবং মনে রেখো, আল্লাহ শুধু কষ্ট দেন না, তিনি কষ্টের ভেতরেই লুকিয়ে রাখেন পরিত্রাণ।
তোমার জন্য বিশেষ পথ। আল্লাহ প্রতিটি বান্দার জন্য একটি করে খাস রাস্তা নির্ধারণ করেছেন। তোমার পথ অন্য সবার মতো নয়, তাই অন্যদের মতো হতে না পারা মানেই ব্যর্থতা নয়। তুমি যখন দেখো কেউ খুব সহজেই সফল হয়ে যাচ্ছে আর তুমি কষ্ট করে হাঁটছ, তখন মনে রেখো, হয়তো তোমার সাফল্য আসবে ধীরে, কিন্তু সেটি হবে আরও গভীর, আরও স্থায়ী, আরও বরকতময়। তুমি যদি আল্লাহর দিকে ফিরতে চাও, তাহলে আল্লাহ তোমার জন্য এমন এক পথ খুলে দেবেন যেখানে প্রতিটি বাঁকেই থাকবে শিক্ষা, আত্মশুদ্ধি আর তার রহমতের ছোঁয়া। তোমার দোয়া, তোমার কান্না, তোমার নীরব প্রার্থনা সবই ছিল এই বিশেষ পথের প্রস্তুতির অংশ। তুমি যেটাকে দেরি ভাবছিলে, সেটা ছিল নির্মাণের সময়। আল্লাহ ধৈর্যের ভিতরে বানিয়ে দিচ্ছিলেন তোমার জন্য এক অনন্য ভবিষ্যৎ। তাই নিজের গল্পটা গর্বের সাথে বহন করো। তোমার যাত্রা ব্যতিক্রমী, কারণ আল্লাহ তোমার জন্য একটি ভিন্নতর সফলতা সংরক্ষণ করে রেখেছেন।
রাসূলের জীবন থেকেও শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এত কষ্ট ছিল, অপমান, বর্জন, যুদ্ধ, ক্ষুধা আর হিজরত। তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহু এর মৃত্যু, চাচা আবু তালিবের মৃত্যু, তায়েফের অপমানজনক প্রত্যাখ্যান, সবই তিনি সয়েছেন ধৈর্যের সাথে। তাকে মজনুন বলা হয়েছে, তার প্রতি কাঁটা ছোড়া হয়েছে, শিশুদের দিয়ে পাথর মারানো হয়েছে। তবুও তিনি হাল ছাড়েননি, পিছু হটেননি, কারণ তিনি জানতেন আল্লাহ তার সঙ্গে আছেন। শেষ পর্যন্ত আল্লাহ তাকে বিজয়ের পথ দেখিয়েছেন। মক্কা বিজয়ে এসেছে, তার দাওয়াত ছড়িয়ে পড়েছে বিশ্বময়। কিন্তু বিজয় আসার আগে তাকে পেরোতে হয়েছিল বছরের পর বছর প্রতিকূলতা। তোমার জীবনেও যদি এখন শুধুই কষ্ট, অপমান বা ব্যর্থতা আসে, তবে জেনে রাখো, তুমি সেই একই পথে আছো যে পথে চলেছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার জন্য বিজয়ের খবর অপেক্ষা করছে, হয়তো এখন তা গোপনে লেখা হচ্ছে। শুধু অপেক্ষা করো সেই মহান ঘোষণার, যেদিন বলা হবে, তোমার ধৈর্যের ফল এখন তোমার সামনে। বদল শুরু আজ থেকেই। তোমার নতুন জীবন আজ থেকেই শুরু হতে পারে। তুমি যে কোনো দিন, যে কোনো মুহূর্তে নতুন করে শুরু করতে পারো, কেননা আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না।
তুমি যদি প্রস্তুত হও নিজেকে বদলাতে, আল্লাহ তোমার পাশে থাকবেন প্রতিটি ধাপে। তোমার একটি ইচ্ছাই যথেষ্ট। আল্লাহ বলেন যে আমার দিকে এক বিঘত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। সহি হাদিস। তুমি যদি আজ শুধু একটা পবিত্র নিয়ত করো, তাহলে সেটা হতে পারে তোমার জীবনের মোড় ঘোরানোর শুরু। একটি ছোট্ট সিদ্ধান্ত আজকের দিনে তোমার আগামী 10 বছর বদলে দিতে পারে। শুধু একটি চর্চা শুরু করো, হয়তো প্রতিদিন 5 মিনিট কুরআন তিলাবাত, হয়তো ফজরের নামাজের সময় মতো দাঁড়ানো, অথবা রাতের বেলা নিঃশব্দে আল্লাহর কাছে আত্মসমর্পণ। এই ছোট কাজগুলোই একদিন তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে দাঁড়িয়ে তুমি কাঁদবে, কিন্তু এবার খুশিতে। বদল বড় কিছু দিয়ে শুরু হয় না, তা শুরু হয় একটি ছোট কিন্তু আন্তরিক পদক্ষেপ দিয়ে।
আল্লাহর কাছ থেকে প্রাপ্তি। আল্লাহর দয়া থেকে কেউ বঞ্চিত হয় না। তার দয়া সীমাহীন, অসীম আর অন্তহীন। সূরা ইউসুফের ৮৭ নম্বর আয়াতে বলা হয়েছে, হে আমার পুত্রগণ, যাও, ইউসুফ ও তার ভাইকে অনুসন্ধান করো এবং আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহর রহমত থেকে কাফের সম্প্রদায় ছাড়া অন্য কেউ নিরাশ হয় না। তুমি যদি এখনও চোখের পানি ফেলে দোয়া করো, তবে তুমি এখনও আল্লাহর ভালোবাসার আওতায় আছো। কারণ আল্লাহ তো বলেন, আমি প্রার্থনাকারীর দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা ১৮৬ নম্বর আয়াত। যে ব্যক্তি এখনও ফিরে আসে না, সেই তো আসলে ক্ষতিগ্রস্ত। কিন্তু তুমি এখনও দাঁড়িয়ে আছো, তুমি এখনও আল্লাহর দিকে তাকিয়ে আশা করো, তুমি এখনও বলো, ইয়া আল্লাহ, আমি তোমার দয়ার প্রত্যাশী। এই কথাগুলোর মানে হল তুমি সেই সৌভাগ্যবানদের একজন যার জন্য আসমানের দরজা এখনও খোলা। হয়তো তুমি এখনও কিছু পাওনি, কিন্তু তুমি একজন প্রার্থনাকারী, এবং প্রার্থনাকারীদের প্রতি আল্লাহ কখনো নীরব থাকেন না।
প্রস্তুতি গ্রহণ। নতুন জীবনের জন্য তোমাকে প্রস্তুত হতে হবে। শুধু আশা করলেই হবে না, কাজও করতে হবে। গুনহা থেকে তওবা করো, অন্তর থেকে আল্লাহর পথে ফিরে আসো। কারণ আল্লাহ বলেন, আমি শুধু তাদের দোয়া কবুল করি যারা আমার কাছে ফিরে আসে, তওবা করে। সহি হাদিস। নিজেকে পর্যালোচনা করো, আজকের তুমি কি সেই মানুষ যিনি নিজের ভুল থেকে শিক্ষা নিতে পারো? তোমার আত্মাকে শুদ্ধ করো, অর্থাৎ শুধু বাহ্যিক পরিবর্তন নয়, অন্তরের পরিশোধন দরকার। যখন তুমি আল্লাহর সামনে একটা খাঁটি, নিখুঁত, পরিষ্কার হৃদয় নিয়ে দাঁড়াবে, তখন আল্লাহ তোমার দোয়া কবুল করবেন, তোমার পথ প্রসারিত করবেন। কারণ আল্লাহ এমন হৃদয়কেই গ্রহণ করেন যেটা সত্যিকার অর্থে শুদ্ধ এবং বিনয়ী।
তাই আজ থেকে শুরু করো মিথ্যা থেকে দূরে থাকা, অন্যায় থেকে বিরত থাকা, অন্যের প্রতি সহানুভূতি রাখা। আর মনে রেখো, যে বদলে নিজেকে ভালো বানাবে, আল্লাহ তার জন্য বদলের রাস্তা খুলে দেবেন। প্রস্তুত হও, কারণ আল্লাহ তোমার জন্য বিশেষ একটি জীবনের প্রস্তুতি নিচ্ছেন, যা তুমি আগে কখনো চিন্তাও করনি। ইমানের শক্তি তোমার ভিতরে। তোমার ভিতরে এমন এক শক্তি আছে যেটা আল্লাহ তোমাকে দিয়েছেন, যা দিয়ে তুমি জীবনেও যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারো। তুমি দুর্বল নও, তুমি হারাওনি। তুমি হয়তো ক্লান্ত, হতাশ, কখনো একাকী বোধ করলেও, তবে তোমার ভিতরে সেই অদৃশ্য শক্তি এখনও জীবিত। এই শক্তির নাম ইমান, আল্লাহর প্রতি গভীর বিশ্বাস ও ভরসা। ইমানই তোমাকে শক্তি দেয়, তোমার পথকে আলোকিত করে, তোমাকে স্থির ও সাহসী করে তোলে। তুমি এখনও আল্লাহর বান্দা, এটাই তোমার সবচেয়ে বড় পরিচয়। আর সেই পরিচয়ই তোমাকে প্রতিদিন নতুন করে উঠে আসার সাহস দেয়। মনে রেখো, ইমানের শক্তি কখনো ফুরায় না। তাই যতই পরিস্থিতি কঠিন হোক, আল্লাহর উপর ভরসা রেখে এগিয়ে যাও। আজ যদি তোমার মন বলছে আমি আর পারব না, তবে সে কথা ভুলে যাও, কারণ তোমার হৃদয়ে আল্লাহর শক্তি আছে যা তোমাকে আবারও চাঙা করবে। তোমার ভিতরেই আছে সেই জ্বালা যা একদিন তোমার জীবনের সমস্ত অন্ধকার দূর করে দেবে। বিশ্বাস রাখো, ইমানের আলো কখনো নিভে না, সে আলোকিত করে তোমার পথ আজ এবং চিরকাল।
নতুন জীবনের প্রথম ধাপ। আজ একটি ছোট কাজ করো, দোয়া করো আল্লাহর কাছে, নিজের অন্তরের ভাষায়, বিনয়ের সাথে। কোরআনের এক আয়াত পড়ো যা তোমার হৃদয়কে জাগিয়ে তুলবে, অথবা শুধু বলো, ইয়া আল্লাহ, আমি তোমার পথেই ফিরতে চাই। সাধারণ কিন্তু সবচেয়ে বড় একটা ইচ্ছা। এই একটিমাত্র ইচ্ছা, একটা ছোট্ট পদক্ষেপ তোমাকে এক নতুন জীবনের দিকে নিয়ে যেতে পারে, একটা নতুন শুরু, যেখানে আল্লাহ তোমার দোয়া কবুল করবেন, তোমার পথ প্রশস্ত করবেন। ভুলে যেও না, আল্লাহকে ফিরবার জন্য বড় বড় কাজের প্রয়োজন হয় না, ছোট্ট হৃদয়ের সৎ ইচ্ছাই যথেষ্ট। আজ যদি তুমি সত্যি নিজের পরিবর্তনের জন্য প্রস্তুত হও, আল্লাহ তোমাকে সেই শক্তি, সেই সাহস ও সেই রাস্তা দান করবেন। মনে রেখো, প্রতিটি বড় সফরের শুরু হয় এক ছোট পায়ে। তাই আজই শুরু করো সেই প্রথম ধাপ যা তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে আর জীবনে এনে দেবে অজানার আলো।
যা তুমি হারিয়েছ তা ফিরে আসবে নতুন রূপে। তুমি যা হারিয়েছ, সম্মান, সম্পর্ক, রিজিক, তা আল্লাহ ফেরত দেবেন, কিন্তু আরও সুন্দর, আরও পূর্ণরূপে।
তুমি হয়তো এখন সেটা বুঝতে পারছ না, কিন্তু আল্লাহ তোমার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন কিছু যা আগের চেয়ে অনেক বেশি বরকতপূর্ণ হবে। আল্লাহ বলেন, যারা আমার পথে কিছু ত্যাগ করে, আমি তাদের জন্য অনেক গুণ দুনিয়া ও আখিরাতে পুরস্কার দেই। সহি হাদিস। তুমি যদি কিছুর জন্য কিছু ত্যাগ করো আল্লাহর জন্য, তাহলে নিশ্চিত হও আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম কিছু দান করবেন। তোমার চোখে যা ছিল ক্ষতি, আল্লাহর কাছে তা শুধুই প্রস্তুতির একটি ধাপ, যা তোমাকে আরও শক্তিশালী ও সফল করে গড়ে তুলবে। তুমি আজ যেখানে আছো, সেই স্থান তোমার পুনর্জাগরণের মঞ্চ, যেখানে হারানোকে পাওয়া, ভাঙ্গা মনকে নতুন করে গড়া হবে। বিশ্বাস রাখো, আল্লাহ কখনো তার বান্দাকে হতাশ করেন না। তাই ধৈর্য ধরো, অপেক্ষা করো আর নিজেকে আল্লাহর করুণায় সঁপে দাও।
আল্লাহ যখন তোমাকে আলাদা করে নেন, আল্লাহ অনেক সময় তোমাকে সবার থেকে আলাদা করে দেন। বন্ধুরা দূরে সরে যায়, আত্মীয়রা বুঝতে চায় না, তুমি একা হয়ে পড়ো, হারিয়ে যাওয়ার মতো অনুভূতি হয়। কিন্তু জানো কেন? কারণ আল্লাহ চান তুমি শুধু তার দিকেই ফিরে যাও। তুমি যখন নিজেকে মানুষের বাঁধন থেকে আলাদা করো, তুমি যখন আল্লাহকেই একমাত্র অভিভাবক, সহায়তাকারী ও প্রভু হিসেবে বেছে নাও, তখনই সেই গোপন বিশেষ দুয়ার খুলে যাবে যা শুধু তোমার জন্য প্রস্তুত ছিল। এই একাকিত্ব তোমার আত্মাকে শুদ্ধ করার একটি পরীক্ষা। এটি তোমাকে আল্লাহর সঙ্গে আরও নিবিড় সম্পর্কের দিকে নিয়ে যায়, কারণ যখন সবাই চলে যায় তখন আল্লাহই একমাত্র তোমার সাথে থাকেন। এই বিচ্ছিন্নতা তোমাকে শক্তিশালী করবে, তোমার বিশ্বাসকে আরও গভীর করবে আর তোমাকে এমন এক ব্যক্তিতে পরিণত করবে যিনি শুধু আল্লাহর ওপর ভরসা করেন। মনে রেখো, আল্লাহর সঙ্গে একাকিত্ব কখনো নিঃসঙ্গতা নয়, বরং সেটা নতুন সম্পর্কের শুরু, যেখানে তুমি তার করুণা ও রহমতে পূর্ণ হবে। তাই এই সময় ধৈর্য ধরো, আল্লাহর ওপর ভরসা রাখো, কারণ সেই আলাদা হওয়ার মাঝে লুকিয়ে আছে তোমার নতুন জীবন।
অন্ধকার শেষে আসে আলো। তুমি যেভাবে ভেবেছিলে হয়তো সেভাবে হয়নি কিছুই। তোমার স্বপ্ন হয়তো ভেঙে গেছে, আশা হয়তো আকাশ ছোঁয়া ছিল, কিন্তু ফলাফল হয়তো তোমার প্রত্যাশার থেকে আলাদা। তবু এক কথা মনে রেখো, আল্লাহ তোমার দুঃখকে আলোতে রূপান্তর করবেন, কারণ আল্লাহর রহমত সীমাহীন, তার করুণা অব্যর্থ। আল্লাহ বলেন, আল্লাহ রাত্রিকে দিন দিয়ে ঢেকে দেন আর দিনকে রাত্রি দিয়ে।
সূরা আল হাদিদ আয়াত ৬। এই আয়াত শুধু আসমানের নিয়ম নয়, এটি তোমার জীবনের প্রতিটি কঠিন সময়ের জন্য সান্ত্বনা। যখন মনে হবে সব অন্ধকার ঘিরে ধরে, তখনই আল্লাহ নতুন দিনের আলো তোমার জন্য আনবেন। যে অন্ধকার আজ তোমাকে দমিয়ে রেখেছে, সেই অন্ধকারের শেষে অপেক্ষা করছে নতুন আলো, নতুন জীবনের সূর্যোদয়। তাই হাল ছেড়ো না, আল্লাহর প্রতি ভরসা রাখো, কারণ এই অন্ধকারের পরেই আসবে আলোর ঝলক, আর তুমি সেই আলোর আলোয় তোমার নতুন জীবনের পথ চলবে ইনশাআল্লাহ।
আজই শুরু হোক ফিরে আসা। আজ কোনো বিশেষ দিন নয়, কিন্তু তোমার নতুন জীবনের শুরু আজ হতে পারে এই মুহূর্তেই। তুমি যদি এখনও বেঁচে থাকো, শ্বাস নিচ্ছ, তাহলে বুঝে রাখো আল্লাহ এখনও তোমার জন্য আশা রেখে দিয়েছেন। তুমি হয়তো অনেকবার থেমে গেছ, তুমি হয়তো অনেকবার হার মানতে চেয়েছ, তবুও আল্লাহর করুণা তোমার পেছনে দাঁড়িয়ে আছে। সে তোমাকে নতুন করে হাঁটানোর অপেক্ষায়। শুধু বলো, ইয়া রব্বি, আমি তোমার পথেই ফিরতে চাই। এই একটি মাত্র সত্যিকারের আবেদনই পারে খুলে দিতে সেই রহমতের দরজা যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। মনে রেখো, ফিরে আসার পথে কোনো ব্যর্থতা নেই। ফিরে আসাই হল সবচেয়ে বড় বিজয়। আজই শুরু করো। তোমার অন্তরের সেই খামখেয়ালি দ্বারকে খুলে দাও আর আল্লাহর কাছে নিজেকে সঁপে দাও। আল্লাহ তোমার নতুন জীবন গড়ার হাত ধরে এগিয়ে যাবেন একটি নতুন দিগন্তের পথে, যেখানে রয়েছে শান্তি, আশা এবং অসীম রহমত। আসলে আজকের এই মুহূর্তই তোমার জন্য নতুন জীবনের প্রথম দিন।
যদি এই বার্তাগুলো তোমার হৃদয় স্পর্শ করে, তবে অনুগ্রহ করে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর এই ভিডিওটি তোমার কাছের মানুষদের সাথে শেয়ার করো। তোমার মতোই হয়তো কেউ এই মুহূর্তে একা বসে কাঁদছে, হতাশা ও ব্যর্থতায় ভুগছে। এই ভিডিও হতে পারে তার জীবনের নতুন সূচনা। তাই আমরা সবাই মিলে আল্লাহররহমত ছড়িয়ে দিতে পারি। কমেন্টে লিখো, আমি প্রস্তুত, হে আল্লাহ, আমাকে আমার সঠিক পথ দেখাও। দোয়া করি আল্লাহ যেন তোমার প্রতিটি কান্নাকে সাড়া দেন, তোমার হৃদয়ের প্রতিটি ক্ষত সেরে তোলেন এবং সেই বিশেষ পথটি উন্মোচন করেন যা শুধু তোমার জন্যই আল্লাহ কর্তৃক নির্ধারিত। মনে রেখো, আল্লাহর রহমত সবসময় তোমার পাশে। তুমি শুধু তার কাছে ফিরে যাও, বাকিটা তিনি দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।